এমনি করেই জীবনের বহু বছরকে পিছে ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। মেল বাংলায় ডাক, এখন তো ইমেলের যুগ। মেল পৌঁছে দিতেন রানাররা। সেই রানারদের নিয়ে কবিতা সুকান্ত ভট্টাচার্যের সুর দিয়ে গান করলেন সলিল চৌধুরী। সলিল চৌধুরীর জন্ম উনিশে নভেম্বর। এই উনিশে নভেম্বর তার শতবর্ষ শুরু হচ্ছে জন্মের। দু হাজার পঁচিশে শতবর্ষ পূর্ণ হবে। এই বছরটা সলিল চৌধুরীর শতবর্ষ উদযাপনের বছর। আর এই নতুন শতাব্দীর সঙ্গে যারা জীবনের পথ চলা শুরু করেছ, তাদের জীবনের সিকি শতাব্দী পূর্ণ হবে। তারা যখন জীবনের তৃতীয় চতুর্থ পঁচিশে আমাদের মতো পৌঁছে দাদু দিদা হবে, তখন যেমন প্রথম পঁচিশের নাতি নাতনিদের গল্প শোনাবে, আমাদের সময় গান হয়েছিল আর কবে আর কবে, আমাদের তেমনি ওই প্রথম পঁচিশে এই রানারের মতো গান খুব নাড়া দিত, এখনো দেয়। কবি সুকান্ত ভট্টাচার্য বেঁচেছিলেন খুব কম দিন, মাত্র কুড়ি বছর। আর উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট তার জন্মদিন, কিন্তু পনেরোই আগস্টের মাস তিনেক আগে তার মৃত্যু হয়। স্বাধীনতা দেখে যেতে পারেননি, কিন্তু এই পরাধীন ভারতবাসীর বা সমাজের নানান রকম বঞ্চনা, অত্যাচার, বৈষম্যের জন্য তার প্রাণ সবসময় খুব যন্ত্রণা পেত। শ্রমজীবী মানুষদের জন্য, এই যেমন রানার, এখনকার দিনের একজন ওই সুরকার গীতিকার ডক্টর সৌমিক দাস, তার বেশ কিছু গান আমার খুব ভালো লাগে। একটা গান আছে ডেলিভারি বয়, শুনে থাকবে নিশ্চয়ই। সেইখানে রানারদের প্রসঙ্গ এসছে যে কালের নিয়মে রানাররা তো খাকি পোশাক পরা ডাককর্মী, পোস্টম্যান হলেন। আমরা আমাদের ছোটবেলায় সেইভাবেই চিঠি পেয়ে অভ্যস্ত। এখনও তোমরা লাল বাক্স হয়তো দেখো বা মেল ট্রেন নাম রয়েছে, কিন্তু ব্যবহার কমে গেছে। কিন্তু শ্রমজীবী মানুষদের কোথাও একটা বঞ্চিত হওয়ার যে ঐতিহ্য, ট্র্যাডিশন বলতে পারো, চিরকালই যে মানুষদের অল্প কিছু মানুষের হাতে সমাজের ক্ষমতাটা থাকে, তারা মানুষের শ্রমকে নিজেদের স্বার্থে যতটা সম্ভব এই কম খরচে, মানে শোষণ বঞ্চনার মধ্যে দিয়ে ব্যবহার করতে চান।
সেই জন্য শ্রমজীবী মানুষদের কোথাও একটা অধিকার আদায়ের একটা সংগ্রাম চিরকালই মানুষের সভ্যতায় আছে। আমাদের ব্যক্তিগত জীবনেও যেমন নানান রকম ভালো মন্দের দ্বন্দ্ব চলতে থাকে, সমাজ জীবনেও তাই। তো সলিল চৌধুরীর গানে বা সুকান্ত ভট্টাচার্যের কবিতায় এই কথা বারে বারে স্পষ্ট করে বলা হয়েছে। সুকান্ত ভট্টাচার্যের কবিতা ধর আঠেরো বছর বয়স, তোমাদেরও খুব ভালো লাগবে যে আঠেরো বছর বয়সের যে তেজ, যে প্রাণ, কোনো কিছুকে ভয় পায় না, এদেশের বুকে আঠেরো আসুক নেমে, আমাদের সবার জীবনে সেই প্রাণটাকে সুকান্ত ভট্টাচার্য নতুন করে জেগে ওঠার, প্রাণিত হবার একটা স্বপ্ন দেখতেন। তো সুকান্ত ভট্টাচার্যের আরও কবিতায় সলিল চৌধুরী সুর দিয়েছিলেন, যেমন অবাক পৃথিবী অবাক করলে তুমি, যে কি অবাক কাণ্ডের জন্যই আমি দেখছি আমি পরাধীন, সমস্ত দেশবাসী অত্যাচারিত, ঠিকানা আমার চেয়েছো বন্ধু। তো রানার গানটা আসলে তোমাদের শোনাতে ইচ্ছে হলো, এমনিতে খুব গানটা কঠিন আমার পক্ষে, সুরের এত ওঠা নামা সামলানো খুব মুশকিল, তবু গাইতে ভালো লাগে। কারণ ওই যে একা একা মানুষটা, শুধুমাত্র তারারা সাক্ষী সে অন্ধকার রাতে, কারণ মানুষের তো জরুরি প্রয়োজন থাকতে পারে, কাঁধে করে ঘাড়ে করে বিরাট বস্তায় সে চিঠি বলো, মানি অর্ডারের টাকা বলো, সব কিছু নিয়ে সারা রাত ছুটে পৌঁছে দিতে হবে, সকাল হওয়ার আগে পৌঁছে দিতে হবে, সেই যে তাড়া, আর হাতে টর্চ নেই, লণ্ঠন, আর একটা ওই বল্লম থাকতো যাতে ওই হিংস্র প্রাণী হোক বা ডাকাতরা অনেক সময় মানি অর্ডারের লোভে ডাকাতি করতে আসতেন। কিন্তু এই যে একা মানুষটা, ঘাম ঝরছে, মাটি ভিজে যাচ্ছে আর ছুটে চলেছেন, কেমন একটা মনে হয় না যে এত কষ্ট কেন একজন মানুষকে করতে হবে? মায়া হয়, মানুষটার সঙ্গে একটু থাকতে ইচ্ছে করে। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার, রানার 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 জানা অজানার বোঝায় আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে, রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয়, তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় মন, আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব কোণ।
অবাক রাতের তারারা আকাশে মিট মিট করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো, মা ভই রানার এখনো রাতের কালো। এমনি করেই জীবনের বহু বছরকে পিছে ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে? রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? দিন কবে শেষ হবে? ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া, পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে, দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও, এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানার রানার কি হবে বোঝাবো এ, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার। রানার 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 গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার। শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে, পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে। দেখা দেবে বুঝি প্রভাত এখুনি, নেই দেরি নেই আর, ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার।